আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজে অপেরা কাতানের শাড়ির মেলা রয়েছে। যে যেখান থেকে দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে হচ্ছে সম্পূর্ণ ডিজাইনগুলো দেখতে পারবেন, কালারগুলো দেখতে পারবেন। আপনার আমার ফেভারিট সব হচ্ছে অলওয়েজ বিল্লাল এন্টারপ্রাইজ। আজকে কিন্তু হচ্ছে মনের মতো কিছু হচ্ছে কি অপেরা কাতানের শাড়ির কালেকশন দেখিয়ে দিব। প্রাইসও রিজনেবল প্রাইসে মাত্র মাত্র 950 টাকা। এত সুন্দর হচ্ছে শাড়িটা। তো সবাইকে বলবো হচ্ছে দ্রুত চলে আসতে পারেন আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো শাড়ি কেনার জন্য। এটা কিন্তু হচ্ছে কালারটা সুন্দর হবে, সম্পূর্ণ ডিফারেন্ট হবে মাশাআল্লাহ। এটা শাড়ির হচ্ছে প্রাইস মাত্র 950। তারপরে চলে আসবে কি, তারপরে কালারটা কিন্তু সুপার হিট একটা কালার চলে আসবে মাশাআল্লাহ। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য অনেক সুন্দর কালার কম্বিনেশন, মাত্র মাত্র 950। অনেক আপুরা অরেঞ্জ কালার চাচ্ছেন, অরেঞ্জ বা বাসন্তী কালার, এই কালারটা পারফেক্ট। সামনে যেহেতু পূজা চলে আসছে, আমরা অপেরা কাতানের শাড়িগুলো মাত্র 950 টাকা করে দিচ্ছি। হোয়াইট কালারটা যেটা না বললেই হয় না মাশাআল্লাহ। হোয়াইট কালারও চাচ্ছেন, এই দেখেন হোয়াইট কালার, সুপার হিট একটা কালার, মাত্র 950। আগামীকাল রোজ শনিবার সবাই কিন্তু হচ্ছে আমাদের হেড শোরুমে চলে আসবেন। অনেক আপুরা এখনও আমাদের হেড শোরুমটা চিনতেছেন না। আমি সবাইকে বলবো ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর ঠিক মেডেলে অবস্থিত সুবাস্তু এরমার পরেই কিন্তু হচ্ছে গ্রিন স্বর্ণিকা, গ্রিন স্বর্ণিকা মার্কেটের পাশেই কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ, জননী পার্সেলের গলি। অনেক আপুরা সুবাস্তু এরমাতে চলে যান। আমি বলবো হচ্ছে জননী পার্সেলের গলিটা কিন্তু সবাই চিনি, সবাইকে বলবো হচ্ছে জননী পার্সেলের গলিতে চলে আসবে, মাত্র 950। মাশাআল্লাহ, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, সুপার হিট। এটা কিন্তু হচ্ছে just looking like a wow, very nice একটা কালার। জলপাই কালার না বললেই হয় না। এই দেখেন অল ওভার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, এটাও সুপার হিট, মাত্র 950। অবশ্যই আঁচলের স্ক্রিনশটটা দিবেন। জাম কালারটা তো ফাটাফাটি একটা শাড়ি, মাত্র 950 টাকার মধ্যে। তারপর চলে আসবে অ্যাশ কালার। অনেক আপুরাই চাচ্ছেন যে একটু মুরব্বীদের পারফেক্টলি একটু অ্যাশ কালারটাই বেশি সুপারহিট। তো আমি বলবো এখান থেকে যেই শাড়িটা নেন এটার প্রাইসও দিব মাত্র 950 টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনার আমার ফেভারিট সব হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। তো হচ্ছে আজকে অপেরা কাতানি শাড়িগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।